Welcome to the show. When cry, you know why, cause the man thunder, ha, ha, ha.
গিয়ে সিনেমা দেখ, আরেকবার লিঙ্ক পেলে করে দিব টান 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 তেল দিয়ে পোদ মারি দিমু, হয়ে যাবি বং।
তো যাই হোক দীপু ভাই, তোমার কি ঘুম থেকে উঠে এরকম থাকে নাকি এরকম থাকে? গাইস, আমি এখন আছি পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফাতে। গাইস, নাটকি প্লাস স্যাটেলাইটের মাধ্যমে জানা গেছে যে এই বিল্ডিং এর একশো তলায় আছে বুর্জ খলিফার ছোট বোন মিয়া খলিফা, এবং আমার সাথে আছে জনি সিং এর ছোট ভাই রনি সিং, এবং এপাশে আছে ময়লা দুর্গন্ধযুক্ত একজন শাহবাগী। তো গাইস, যাই হোক, এখন আমি তাদের কিছু প্রশ্ন করব। তুমি কি মিয়া খলিফার সাথে এক রাত কাটাতে চাও?
না না জিমি, আমি যদি মিয়া খলিফার খালে পড়ি তাহলে যতই ডুবুরি আসুক আর যতই ফায়ার সার্ভিস আসুক, আমার উদ্ধার করা সম্ভব না।
কিন্তু কেন? তো গাইস, যাই হোক, এখন আমরা যাবো শাহবাগীর কাছে। বেড়া একসার বেড়ি ওরফে ময়লাযুক্ত ডাস্টবিন শাহবাগী, আপনি কি চান মিয়া খলিফার সাথে এক রাত কাটাতে?
আরে জিবি, আমার রাস্তা তার রাস্তা একই তো।
চলাফেরা কি করতে হয়?
ও মাই গড বন্ধুরা, এটা কি হলো আমাদের সাথে? অল্পের জন্য আমরা বেঁচে গেছি। হয়তোবা ইরান ও ইসরায়েলের যুদ্ধের মিসাইল এসে বুর্জ খলিফাতে পড়ছে। যাই হোক বন্ধুরা, আপনারা আমাদের YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। কি হলো করছেন তো? তো বন্ধুরা, বাংলায় একটি প্রবাদ আছে, যে মরুতে সান্ডা থাকে না সে মরুতে কপিল আসে না। কিন্তু আজকে আমি এই মরুতে আসছি কোনো সান্ডা ধরতে নয়, কোনো কপিল হতে নয়। আমি আজকে আসছি টিকটকার দীপু ভাইয়ের সাথে দেখা করতে। তো দীপু ভাই, তোমার কি পক্ষী আছে?
হ্যাঁ জিমি, আমার তো দুইটা পাখি আছে, একটা হচ্ছে অ্যাঞ্জেল সাদিয়া আর একটা হচ্ছে দুবাইয়ের শেখের মেয়ে।
আর দীপু ভাই, তুমি হয়তো ভুল ভাবছো, আমি পাখির কথা না, আমি বলছি তোমার পক্ষীর কথা। তো যাই হোক দীপু ভাই, তোমার কি ঘুম থেকে উঠে এরকম থাকে নাকি এরকম থাকে?
কি সব আজে বাজে প্রশ্ন করতেছো জিমি?
তো দীপু ভাই, তুমি যদি এই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে এই ব্যাগে থাকা বিশ মিলিয়ন ডলার তোমার হয়ে যাবে। তো দীপু ভাই, তুমি কি এই প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত? তোমারটা ঘুম থেকে ওঠার পর কিরকম থাকে?
জিমি।
তো গাইস, যাই হোক, এখন আমরা পরবর্তী পার্সনের কাছে চলে যাব।
One day later.
When cry, you know why, cause the man thunder, ha, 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 ha. Welcome to the show.
ভাই ব্যাগটা ধুয়েছি।
ওয়েট ওয়েট ওয়েট, ব্যাগটা নিয়ে যেতে।
A few moments later.
তো গাইস, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি আছি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় টিকটকার ডিজে হাবিবের সাথে। তো হাবিব ভাই, আপনার নামটা কি?
যে হালাই মনে হয় আমার মতন টিকটকার।
তো গাইস যাই হোক, এখন আমরা লাইভ দুটো প্রশ্ন করবো। তো ডিজে হাবিব ভাই, তুমি কি তাণ্ডব সিনেমা দেখেছো?
না জিমি, কিন্তু একজনের কাছে তাণ্ডব সিনেমার লিঙ্ক চাইছিলাম।
তো কার কাছে চেয়েছিলে তুমি তাণ্ডব সিনেমার লিঙ্ক?
শাকিব খানের কাছে।
ও এমজি বন্ধুরা, তো ডিজে হাবিব ভাই, শাকিব খান তোমাকে কি বলেছিল?
শাকিব খান বলতে হলে গিয়ে সিনেমা দেখ, আরেকবার লিঙ্ক পেলে করে দিব, টান টানাটা টান টানটার তেল দিয়ে পোদ মারি দেবো, হয়ে যাবি বং।
তো গাইস যাই হোক, এখন আমরা করবো একটা লাইভ এক্সপেরিমেন্ট। তো ডিজে হাবিব ভাই, তুমি যদি আমাদেরকে টিকটক করে মনোরঞ্জন করতে পারো তাহলে এই ব্যাগে থাকা বিশ মিলিয়ন ডলার হয়ে যাবে তোমার। তো ডিজে হাবিব ভাই, তুমি কি প্রস্তুত?
হ্যাঁ জিমি, আমি প্রস্তুত আছি। হ্যাঁ নারী, তুমি এত বেশি বাইরো না, কারণ আর দুই দিন পর ঠিকই তুমি চুরোর জাল খাবে।
গাইস সবই ঠিক ছিল, কিন্তু এই ব্যাগে থাকা বিশ মিলিয়ন ডলার ডিজে হাবিব পাচ্ছে না।
কেন জিমি?
তুমি শুধু টিকটক করেছো, টিকটকের শেষে স্লো মোশন করো না। তো ডিজে হাবিব, হতাশা হওয়ার এখানে কিছুই নেই। তুমি যদি চাও তাহলে এই ব্যাগে থাকা বিশ মিলিয়ন তোমার হয়ে যেতে পারে। তুমি যদি তোমার রিসেন্টলি ভাইরাল হওয়া ডায়লগটা আমাদের আবার বলতে পারো।
পারলাম।
তো গাইস ডিজে হাবিব হতাশ হলো, আপনারা হতাশ হবেন না, কারণ আমি এখন ডাইরেক্টলি আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা যেখানে সেখানে হাগি না, আমরা যদি হাগি তাহলে বাগানই হাগি।